কষ্ট সহ্য করতে পারে নেই বলে ফাঁসিতে জুলে গিয়েছে বিষ খেয়ে ফেলেছে অপমান সহ্য করতে পারে নেই বলে সে সুইসাইড করেছে পরীক্ষায় ফেল করেছে বলে সুইসাইড করেছে কোন প্রিয় মানুষের থেকে আঘাত পাওয়ার কারণে সহ্য করতে না পেরে সুইসাইড করেছে কথা বলেন ঠিক কিনা আর একটু জোরে বলেন ঠিক কিনা এবার আমি আপনাদেরকে বলি আঘাতটা কোথায় লাগে কানে পেটে হাঁটুতে নাকি জোরে বলেন না রে ভাই আমি সবার মুখে শুনতে কোথায় লাগে অন্তরে কোথায় আরে চোরে বলেন কোথায় কারণ ওই প্রিয় মানুষটার যার থেকে আপনি আশা করছেন তাকে আপনি ব্রেনে রাখেন নাই কানে রাখেন নাই মনে জায়গা দিয়েছেন ওই মানুষটা কষ্ট দেওয়ার কারণে আপনার মনে আঘাত লেগেছে আপনার মন ভেঙেছে আপনি ডিপ্রেশনে চলে গেছেন কষ্টে চলে গেছেন আপনি আস্তে আস্তে সুইসাইডের দিকে চলে গিয়েছেন রব বলে যে এইবার বুঝতে পেরেছো কেন আমি তোমাদেরকে বলেছিলাম মনটা আমার নামে দিয়ে দাও আরেকটু একটু জোরে বলেন এবার বলেন আমাদের ভিতরে পরিচিত অপরিচিতের ভিতরে সুইসাইড করেছে এমন মানুষ আছে না নাই নেশা কর আছে না নাই আর একটু জোরে বলেন না গাজাডি আছে না নাই দুই নাম্বারই আছে না নাই মেজাজি আছে না নাই এক কথারও কথারও কথার আগে কুটুসি মারা যে এরকম মানুষ আছে না নাই তাহলে আমাদের ভিতরে এরকম খারাপ মানুষ আছে না নাই ডাক্তারদের ভিতর আছে না নাই আলেমদের ভিতর আছে না নাই বক্তাদের ভিতর আছে না নাই আর একটু জোরে বলেন আছে না নাই ইঞ্জিনিয়ারের ভিতর আছে না নাই ব্যবসায়ীর ভিতর আছে না নাই চালকের ভিতর আছে না নাই আল্লাহর ওলিদের ভিতর আছে না নাই শুনি নাই শুনি নাই সাহাবার ভিতর আছে না নাই আহলে বাইতের ভিতর আছে না নাই আল্লাহর বলিদের ভিতর আছে না নাই তো ওনারাও মানুষ আমরাও মানুষ সেম টু সেম হওয়ার কথা ওনারা বলছেন আমরা সেম টু সেম হব না কেন আমরা আল্লাহর সেই চাওয়াটা আমরা আগে নিজের দিলটা আল্লাহর নামে করে দিয়েছি নবীর প্রেম দিয়েছি যার কারণে তোমাদের অন্তরে যেগুলো আঘাতের কারণ হয় সেটা আমাদের আঘাতের কারণ হয় না আমাদের ভিতর বেজাল আল্লাহর প্রিয় বন্ধুদের ভিতর বেজাল এবার আমাদের ভিতর বেজাল করছে কে জোরে বলেন জোরে বলেন কারণ সে ভিতরে পারছে বলেই তো করছে এবার আমি একটা প্রশ্ন করব যার যেটা উত্তর দিবেন এই পৃথিবীতে গরু আছে না নাই ছাগল হাঁস বাঘ মহিষ সাপ আমরা আমরা এবার আপনারাই বলেন এই পৃথিবীর অশান্তির কারণ কি গরু ছাগল হাঁস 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 মুরগি মুরগি কারা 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 যারা পড়ালেখা করি তারা যাদের বলার জবান আছে তারা কথা বলেন না রে ভাই যাদের নিজের চলার পা আছে তারা যারা আল্লাহ যাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন তারাই হচ্ছে পৃথিবীর অশান্তির কারণ একটু ভাবেন কিনা আমি তো অশান্তির কারণ হওয়ার কথা ছিল না যে জান্নাত চাচ্ছে এখানে শান্তি না অশান্তি তো অশান্তি তো জান্নাতে যেতে না। কি আপনারা অশান্তি জান্নাতের কোন সম্পর্ক সম্পর্ক সাথে শান্তির জায়গার অশান্তির সাথে অশান্তির জায়গার সম্পর্ক তো অশান্তির জায়গা কি নাম শান্তির জায়গা কি জান্নাত এবার এই কথাটা বললে আপনারা সবাই আশা করে একমত হবেন সব শান্তির কথা বাদতেন সামনের জনের শান্তির কথা বাঁধতে চোখে যাদেরকে দেখতেছেন তাদের কল্যাণ শান্তির কথা বাঁধতেন এই পর্যন্ত আমরা তো আমাদের নিয়মে চলেছি আমাদের বুদ্ধি দিয়ে চলেছি আমাদের যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি মন যেটা চেয়েছে সেটাই করেছি ঠিক আছে না সে সত্যি করে বলেন তো এই পর্যন্ত নিজের মন মতো চলে নিজের মন থেকে কয়জন শান্তিতে আসি আমরা অন্যের শান্তির কথা বাদই দিলাম নিজের শান্তি তো নিজের কাছে নাই কথা বলেন না রে ভাই কথা বলেন ঠিক কিনা অন্যের কথা বাতেই দেন বাতেই দিলাম আমি এত কিছু করলাম আমি নিজে শান্তি পাইলাম না নিশ্চয় কোন একটা জায়গায় আমার একটু ব্রেক দেওয়ার দরকার আছে একটু থেমে নতুন করে রিভিউ করা ভাবার দরকার জোরে বলেন না ভাবার দরকার এবার ব্যক্তি মানুষ নিজেকে প্রশ্ন করছে আরে আমার তো গাড়ি বাড়ি সবকিছু আছে দুনিয়া সচ্ছলতার জীবনে কিন্তু এখানে শান্তি নাই কেন রব বলে যে এই শান্তিটা দুনিয়ার কিছু দিয়ে করতে পারবি না এখানে শান্তি যদি পেতে চাস আমি রবের রহমত লাগবে আর একটু জোরে বলেন না আমি রবের রহমত ছাড়া এটা শান্তি হবেই না ডাক্তারক কলে ওপেন হার্ট সার্জারি করে না জোর হন না হত কিছু দিয়ে বোধ কিছু চা না এই পর্যন্ত হনো ডাক্তার কলব তো হয় না

কি কিছু চিনে না ইতে ঠান্ডা গিয়ে গরম ওই মোমবাতি জ্বলিলিব মাথা নবাই ঠিক না তো নত নটা এনে মিলেন না সাইবে দুই তিনদিন গুরফ হা হাঁ গলা ফাড়ি বেলা। এতজনে হলে লড়তে এতে কেউ হলো মিদে হান্দানি নতামের নানি লইয়া অতিহাবের শুধু বলে এ আছে না আচ্ছা নানি যত দাদি হতেই তোমাদের ওই তো হদুন মানুষ আছে এনা মুখি এন সুচাই না পারে ঠেস মারি হইলে হতাহ করে ইয়া দাদি হত দে নানি রে ইতে তো আরো হল শান্তি হইত নই দাদের দাদির গোষ্ঠী লাইব মারি দি দিয়া গুতক আছে না আছে না এই সামান্য কুত্র জিবে দিতে দুই সেকেন্ড লাগি অবক্তা কেঙ্গুরি বুঝাইতাম হাসরের ময়দানত এই দুই সেকেন্ড দিবে দুই কোটি বছরর জাহান্নামের আগুন হইছে বুদে এই দুই সেকেন্ড দিবে যদি আরা দন্য ধরি তেরি দুই কোটি বছর তো বাঁচি যাই তো দাদি লই মতে হাতে ইয়া দাদির ইজ্জত ফামসার দাদির ইজ্জত ফামসার ময়বে আরো জোরে হাঁদে রে হালাই হদ্দে বুড়া মাইচুর হল পছন্দ ন করে আর জোয়ান মানুষ আর আরে দখ এবার হালা হতন লইরে এন্ডেলর এন্ডেলর ইতে এই এইতে সিললে নতে তে হন না নানি লই দাদি লই হানদানি ন তামে হালাই লই মামি লই সাসি লই ওবা এক জনের হল জনের ওয়ার ওয়ারে বাচ্চি বব হানদানি বন্ধ করি হন আ কিন্তু কেন নাম ন ধরে ওনারা কইন হন

আল্লাহ আর এক বুঝিবার তৌফিক দান অভিজ্ঞান কর